বাসি ভাতের প্রশংসা সবাই করে, কিন্তু বাস্তবে সবাই খুঁজে বিরিয়ানি। তেমনি এই সমাজে কালো মেয়ের প্রশংসা সবাই করে, কিন্তু বাস্তবে সবাই খুঁজে ফর্সা রানী। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Bangladeshi Vlogger Lipi চ্যানেল থেকে আমি লিপি আমার লাইফের নতুন আরেকটি লাইফস্টাইল vlog নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করছি যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। অফ ক্যামেরাতে বেডরুমটা গুছিয়ে নিয়েছি। আলিফার পাপা যাওয়ার পরই হচ্ছে আমি বেডরুমটা গুছিয়ে নিই, কারণ ও যতক্ষণ বাসায় থাকে ততক্ষণ আমি যে কাজটাই আর কি গুছিয়ে নেব সেটাই হচ্ছে লস প্রজেক্ট, কারণ আমি একদিকে গুছাবো আর ও হচ্ছে আরেকদিকে এলোমেলো করবে। তাই ও ঘর থেকে বের হয়ে যাওয়ার পরপরই আমি হচ্ছে আমার বেডরুমটা গুছিয়ে আমার সকালের কাজগুলো শুরু করি। তো বেডরুমটা গুছিয়ে গাছিয়ে আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই যে আমার বাবুই পাখির বাসাটা, এর ভিতরে কিন্তু আমি একটা ফেয়ারি লাইট দিয়ে দিয়েছি। গত ভিডিওতে কিচেন ডেকোরেশনের জন্য যে ফেয়ারি লাইটটা ব্যবহার করেছি, আমি কিন্তু দুটো ফেয়ারি লাইট নিয়েছিলাম দারাজ থেকে। তো একটা হচ্ছে আমি এই বাবুই পাখির বাসার ভিতরে দিয়ে দিয়েছি, আর একটা কিচেনে দিয়েছি। গত ভিডিওতে বিথিস ব্লগ আইডি থেকে বিথি আপু জানতে চেয়েছিল যে এই ফেয়ারি লাইটটা কারেন্টে চলে নাকি ব্যাটারিতে। যদিও আমি আপুর কমেন্টসে রিপ্লাই দিয়েছি, তারপরে আবারও আজকে বলে দিচ্ছি, কারণ এমনও হতে পারে যে আপু হয়তো বা কমেন্টসের রিপ্লাইটা দেখেনি বা দেখার সময় পায়নি। আর আমি এটাও জানি যে আমার প্রিয় আপু আজকে আমার এই ভিডিওটা দেখবে, অবশ্যই দেখবে। তো আপু এটা কিন্তু ব্যাটারিতে চলে। আর এইটার সুইচটা দেখিয়ে দিলাম। এটার সুইচ প্রথমে অন করলে লাইটটা জ্বলে নিবে, খুব দ্রুত জ্বলে নিবে। এর পরের বার আবার সুইচটা প্রেস করলে এরপরে হচ্ছে জ্বলে নিবে একটু অল্প পরিমাণের। এরপরে আবার প্রেস করলে শুধু জ্বলেই থাকে। এরপরে আবার প্রেস করলে এটা একদম বন্ধ হয়ে যায়। তো বাবুই পাখির বাসাটা হচ্ছে এই ফেয়ারি লাইটটা দেওয়ার পরে কিন্তু আরও সুন্দর লাগছিল, যদিও দিনের আলোতে অত বেশি বোঝা যাচ্ছিল না, তবে রাতে খুব ভালো লাগে। কিন্তু সমস্যা একটা, একদম চোখ ধরে যায় অন্ধকারের ভিতরে জ্বালালে। গতকাল রাতে আলিফার পাপা হচ্ছে বিট নিয়ে আসছিল। আমি যখন প্রথম অসুস্থ হই তখন সবাই বলছিল বিট খেলে নাকি প্রচুর শরীরে রক্ত হয়। তখন আলিফার পাপা আমার জন্য 1 কেজি বিট নিয়ে আসছিল 350 টাকা কেজি দিয়ে। তাও সে অনেক বাজার খুঁজে তারপরে শুধু একটা বাজারে পেয়েছিল, একটা দোকানেই পেয়েছিল। আর এখন বিট কত সস্তা হয়ে গিয়েছে, এখন হচ্ছে 60 টাকা কেজি। আলিফার পাপা 2 কেজি বিট নিয়ে আসছে 120 টাকা দিয়ে।
আমি অসুস্থ হওয়ার পর থেকে আলিফার পাপা যখনই শুনে যে এই খাবারটা খেলে শরীরে রক্ত হয়, সে ওই খাবারটার উপরে মানে হামলে পড়ে। তো আলিফার পাপা শুনেছিল যে কলা গাছের থোর খেলেও নাকি শরীরে রক্ত হয়। কলা গাছের থোর কে কে চিনেন জানি না। কলা গাছের ভিতরের যে সাদা অংশটা সেটাকে আমরা থোর বলি, আর যে ফুলটা মানে যে কলা হওয়ার আগে যে ফুলটা ধরে সেটাকে আমরা মোচা বলি। মোচা খেলেও শরীরে রক্ত হয়, আবার শুনেছি থোর খেলেও শরীরে রক্ত হয়। ঢাকার শহরে মোচাটা পাওয়া গেলেও থোরটা পাওয়া যায় না। তো সে হচ্ছে 2 দিন আগে গ্রামের বাড়িতে গিয়েছিল, আর গ্রামের বাড়ি থেকে আসার সময় আস্ত একটা কলা গাছ কেটে আমার জন্য থোর নিয়ে আসছে। গ্রামের বাড়ি যাওয়ার পরে হয়তোবা কেউ বলেছিল যে বহই খেলেও শরীরে রক্ত হয়। তো বহই কে কে চিনেন তাও আমি জানি না, তা আমাদের দেশে তো বহই বলে, আর আমার শ্বশুরবাড়ির এলাকায় মানে রাজশাহীর ওই দিকের লোকজন হচ্ছে ওইটাকে জগা বলে। তো অনেকে হয়তো বা চিনতে পারছেন, অনেকে চিনছেন না। আমার কাছে যদি থাকতো ফলটা আমি দেখাতাম, কিন্তু আনার পরে আমি কিছু রান্না করে খেয়েছি আর বাকিগুলো নষ্ট হয়ে গিয়েছিল, সেজন্য ফেলে দিয়েছি। আমার শ্বশুরবাড়িতে আমি অবহেলিত একটা কারণেই, সেটা হলো আমার গায়ের রঙটা কালো, আর এই কালো রঙই হচ্ছে আমার অবহেলার কারণ। আমার সামনে যখন সবাই প্রশংসা করে যে অমুক বাড়ির বউ অনেক সুন্দর, তমুকের বউ অনেক সুন্দর, কিন্তু কিছুদিন যাওয়ার পরেই কিন্তু সেই সকল বউদের কীর্তিকাহিনী শোনা যায়, তাদের আচার ব্যবহার সম্পর্কে জানা যায়। কিন্তু যতই আচার ব্যবহার খারাপ হোক না কেন সব কিছুই কিন্তু ঢাকা পড়ে যায় তার ওই সাদা চামড়ার আড়ালে, কারণ তার গায়ের রং ফর্সা, তার কিন্তু কোনো দোষই ধরা পড়বে না, কেউ কিন্তু বলবে না যে অমুক বাড়ির বউটা এরকমের। আর আমার গায়ের রং কালো, আমি যতই ভালো কিছু করি না কেন কখনোই কেউ এসে বলবে না যে কালোর আড়ালেও এই মেয়েটার অনেক গুণ আছে, এই মেয়েটার আচার ব্যবহার অনেক ভালো। খারাপ দিকগুলো যেমন ঢাকা পড়ে যায় সাদা চামড়ার আড়ালে, তেমনি ভালো দিকগুলো ঢাকা পড়ে যায় কালো চামড়ার আড়ালে। যতই ভালো করি না কেন অপরাধ একটাই, আমি কালো। যাই হোক, আগে সেটা নিয়ে অনেক দুঃখ করতাম, কিন্তু এখন যখন বুঝতে শিখেছি তখন কিন্তু এখন আর দুঃখ হয় না। আমি কালো হলেও আমি আমার বাবা মায়ের কাছে কিন্তু রাজকন্যা হয়েই ছিলাম। আমি কালো হলেও আমি আমার বাবার ঘরে রাজকন্যা ছিলাম। আমার বাবা মধ্যবিত্ত, আমার বাবার অঢেল টাকা পয়সা নেই, আমার বাবা একজন দিন আনা দিন খাওয়া মানুষ। তারপরও সে আমার চাহিদাগুলো তার সাধ্য মতো পূরণ করার চেষ্টা করেছে। আমি আমার বাবার ঘরে রাজকন্যা হয়েই ছিলাম। এরপরে আমি আমার স্বামীর ঘরে এসেছি। আমার স্বামীর ঘরেও কিন্তু আমি রাজরানী হয়েই আছি। আমার স্বামী আমাকে রাজরানী বানিয়ে রেখেছে। আমার স্বামীও একজন মধ্যবিত্ত, তারও অঢেল টাকা নেই, তারপরও সে তার সাধ্য মতো আমার চাওয়া পাওয়াগুলো পূরণ করার চেষ্টা করে, আমার দিকে সর্বদা খেয়াল রাখে। সে কখনোই তার সমাজ কী বলল, তার পরিবার কী বলল সেদিকে সে কখনোই কান দেয়নি। সে কখনোই আমার গায়ের রং নিয়ে কোনো কথা আমাকে আজ পর্যন্ত শোনায়নি।
যখন নতুন নতুন আমার বিয়ে হয়েছে, তার এলাকার অনেক লোকজনই তার কানে কুপরামর্শ দিয়েছে, কিন্তু সে কিন্তু কখনোই সে কুপরামর্শে কান দেয়নি। বরঞ্চ বাসায় এসে আমাকে বলতো যে অমুকে এটা বলেছে সেটা বলেছে। তো আমি মন খারাপ করলেও আবার আমাকে বলতো যে তুমি কেন মন খারাপ করেছো, আমি তো এদের পাল্টা জবাব দিয়ে এসেছি, মন খারাপ করার তো কোনো কারণ নেই। তো আলহামদুলিল্লাহ কালো হয়েও বাবার ঘরে রাজকন্যা হয়েছিলাম আর স্বামীর ঘরে রাজরানী হয়ে আছি। পেছনে কে কী বলল সেদিকে এখন আর কান দেই না, কারণ আমি যার সংসার করছি, যার ভাত খাচ্ছি, সে আমাকে কখনোই এই বিষয়ে কোনো কথা বলেনি। আর আমি জানি আমার স্বামীর প্রতি এতটুকু বিশ্বাস আছে, সে কোনোদিনও আমাকে এই বিষয়ে কোনো কথা বলবে না। কারণ যদি বলার হতো অনেক আগেই বলতো। বিয়ের এত বছর পার হয়ে গিয়েছে, এক কন্যা সন্তানের বাবা হয়েছে, এখন তো এসব কথা বলার কোনো মানেই হয় না। তার প্রতি আমার এই পূর্ণ বিশ্বাস আছে। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমার পরিবারের জন্য, আমরা যেন এভাবেই সারা জীবন সুখে দুঃখে হাসি আনন্দে একসঙ্গে একে অপরের পাশে থাকতে পারি। কথা বলতে বলতে কিন্তু অনেক কাজ করে নিয়েছি। বিটগুলো আমি একটা ঝুড়িতে তুলে তারপরে কিন্তু ফ্রিজে রেখে দিয়েছি। এরপরে হচ্ছে গতকাল রাতে সেহরি খাওয়ার পরে আমি আমার কিচেনের কিছু জার ধুয়ে তারপরে পানি ঝরাতে দিয়ে দিয়েছিলাম, আর সেগুলো সকালবেলা শুকিয়ে গিয়েছে, এগুলোকে মুছে আমি রিফিল করে নিলাম। সাদা যে সিরামিকের জারগুলো, একটার ভিতরে আমি চিনি রাখতাম আর একটার ভিতরে আমি লবণ রাখতাম। তো এখন আর লবণ রাখবো না, একটার ভিতরে চিনি রেখেছি আর একটার ভিতরে চাপাতি রেখেছি। আর ছোট্ট একটা সুগার পটে আমি হচ্ছে চিনি রেখে এটা ডাইনিংয়ে আর কি রাখবো। এখন যেহেতু রোজার সময় প্রতিদিনই শরবত বানাতে হয়, তো এত বড় জারটা কিচেন থেকে মানে টেনে আবার ডাইনিংয়ে নিয়ে যাব, আবার নিয়ে আসবো, একটা ঝামেলার বিষয়। তো সেজন্য ছোট্ট এই সুগার পটে আমি কিছু চিনি রেখে দিয়েছি। ট্যাং আর খেজুর শেষ হয়ে গিয়েছিল, তো গতকাল রাতে ট্যাং আর খেজুর নিয়ে আসছিল আলিফার পাপা। ট্যাংগুলো আমি জারে রিফিল করে নিলাম। আর এবার ট্যাংটা প্যাকেট থেকে ঢালার পরে দেখলাম যে এটার কালার সাদা, তো আগের একটু ছিল সেটার কালার হচ্ছে অরেঞ্জ কালার। তো এই কারণে আমি আবার দুটো মিক্সড করে নিলাম, কারণ আমার মেয়ের চোখে যদি পড়ে যে এটা সাদা, সে হচ্ছে সাদাটা বাদ দিয়ে ওই অরেঞ্জ কালারটাই খেতে চাইবে। তো নিচে থেকে আমি সেটা উঠিয়ে তাকে কিভাবে দিব সে আর তার যেন চোখে না পড়ে, সেজন্য আমি দুটোকে ভালোভাবে মিশিয়ে নিলাম। তো এগুলো হচ্ছে আমি জায়গাটা জায়গায় রেখে দিচ্ছি। আর এই যে আমার সিটিং এরিয়াটা, প্রতিদিনই এটাকে আমার গুছাতে হয় সকাল বিকাল। আমার মেয়ে এখানে বসে টিভি দেখে, খেলা করে, তার বাবাও রাতের বেলা এখানে বসে সেহরি খাওয়ার পরে এখানে বসে একটু আরাম করে। তো তারা যখন বসে তারা তো একদম উল্টে পাল্টে ফেলে, প্রতিদিনই হচ্ছে ঝেড়ে মুছে এটাকে গুছিয়ে নেই। আর এলোমেলো কোনো জিনিস থাকলে আমার ভালো লাগে না। একটা জিনিস যদি এদিক সেদিক হয় আমার মনে হয় যেন ঘরের সৌন্দর্যটাই নষ্ট হয়ে যায়।
তো ভিডিওর এই পর্যায়ে এসে বরাবরের মতো ছোট্ট সেই রিকোয়েস্ট আপনাদের করে নিচ্ছি, যারা আজকেই প্রথম আমার ভিডিও দেখছেন বা আগে থেকেই দেখেন কিন্তু কোনো কারণে হয়তো আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, আজকের ভিডিওর কথা এবং কাজ কোথাও কোনো অংশ যদি আপনাদের এতটুকু ভালো লেগে যায় আর সেই ভালো লাগা থেকে যদি ভালোবেসে প্রতিনিয়ত আমার এই সাদামাটা লাইফস্টাইল ব্লগগুলো দেখতে চান, তাহলে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল অপশনটি অন করে আমার সাথেই থেকে যেতে পারেন। যারা অলরেডি এই কাজটি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সাবস্ক্রিপশনের পরে অবশ্যই অল অপশনটি অন করে রাখবেন, এতে করে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে আর আপনারা আপনাদের সময় সুযোগ বুঝে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। মনে করে ভিডিওতে অবশ্যই লাইক দিবেন, ভিডিও দেখার পরে ভালো মন্দ দিক জানাতে পারেন কমেন্টস করে কমেন্টস বক্সের মাধ্যমে। আমি সব কাজ গুছিয়ে এখন হচ্ছে পুরো ঘরটাকে ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর আজকে হচ্ছে ঘরটা মুছবো না, আমি একদিন পর পর হচ্ছে ঘরটা মুছে নেই। তো ঘরটার ঝাড়ু দিয়ে আমি হচ্ছে মেয়ের স্কুলে চলে যাব। মেয়ে তো কোচিংয়ে আছে, ওকে নিয়ে আসবো। ওকে নিয়ে এসে শাওয়ার করিয়ে মা মেয়ে নামাজ পড়ে মেয়েকে খাইয়ে ওকে ঘুম পাড়িয়ে দিব। আর আজকে হচ্ছে আমার মেয়ে আমার জন্য ইফতারির শরবত বানাচ্ছে। তো সে শরবতটা বানালো, বানানোর পরে যেখানের জিনিস সেখানে সে খুব সুন্দর মতো গুছিয়ে নিচ্ছে। আর এখন হচ্ছে সে খেজুর বের করে নিচ্ছে। তো আজ এই পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।